তিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আজকে আমি আমার এলাকায় শুক্রবার আজকে এলাকায় চলে আসছি গতকালকে আমার এলাকায় একটা ঘটনা করছে একজন টম টম চালককে হত্যা করার পর এই টম টমটা নিয়ে পালিয়ে যায় যারা হত্যাকারী যারা আছে গত আমার গতকালকে এই হত্যা হওয়ার পরেই আমি আমাদের ওসি মহোদয়কে যেহেতু আমি এমপি প্রতিটা মৃত্যুর জন্য আমার খবর নিতে হয় প্রতিটা খারাপ ঘটনার জন্য আমাকে আমার নখদর্পণে থাকতে হয় আমি মনে করি যে যেহেতু আমি মানুষের নেতা হয়েছি সুতরাং আমার মানুষের সুখে দুঃখে থাকা লাগবে আমি ওসি মহোদয়কে ফোন দিছি দেয়া বলছি যে এসপি মহোদয়কে ফোন দিয়ে বলছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই হত্যাকাণ্ডের বিষয়ে উদ্ঘাটন করা লাগবে আমার ভালো লাগছে যে আজকে এই গতকালকে বলতে আজকে আজকে সকাল পাঁচটা চল্লিশ মিনিটে সম্ভবত এই ওসি মহোদয় আমার মেসেজ দিয়ে জানাইছেন যে এই হত্যাকাণ্ডের যিনি প্রধান আসামি তাকে তারা ধরতে পারছেন এবং আজকে এর পরবর্তীতে সব কিছু উদঘাটন হয়েছে টম টম খুঁজে পাওয়া গেছে কারা মারছে সবই পাওয়া গেছে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ওসি মহোদয় এসপি মহোদয়কে যে এত কষ্ট করে আমাদের এলাকায় তারা বিভিন্ন জায়গা থেকে আসছেন এই যে কাজ করতেছেন এটা একটা বিরাট এমপি হিসাবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমার ওসি সাহেবকে আমি জাস্ট জিজ্ঞেস করতে চাই যে এত দ্রুত আপনারা কাছে আসো এত দ্রুত আপনারা মানে কিভাবে ধরলেন যদি একটু বলতেন যে এটা জানক সবাই যে ধন্যবাদ স্যার আসলে ঘটনা সংগঠিত হওয়ার পরেই আমি একজন টমটম চালক এবং ওনার চারটা বাচ্চা আছে বাচ্চা ওনা বাচ্চা ছোট ছোট বাচ্চা দেখি আপনারা মানে খুব খারাপ মানে আমরা যখন সংবাদ বয়স হাতে আপনাদের ফোটাল টিম আপনারা না টিম আসলে যে কোনো ঘটনাই আমরা যদি মানে সবাই একই প্রেমে যদি কাজ না করি কোনো জিনিস সাফল্য আসে আমাদের মাননীয় ডিআইজি স্যার এসপি স্যার এবং আপনার স্যার ইন্সপায়ার আপনাদের সবার নির্দেশনা মোতাবেক স্যার আমরা প্রযুক্তি এবং আমাদের গোয়েন্দা স্পোর্সের মাধ্যমে আমরা এই প্রধান যে ঘাতক ওর নাম রামি ওর বয়স আমরা বেশি না খুব মানে একই তাকে আমরা গ্রেপ্তার করি সক্ষম হই এবং তার ঘটনায় সম্পূর্ণ সে মোটামুটি আমাদের কাছে যে তথ্য দিচ্ছে এবং সত্য সাথে সামঞ্জস্য দেখে আমরা এবং তার দেওয়া তথ্য ভিত্তিতে আজকে সকালে আমরা ওই যে ফ্রম ফ্রম বিক্রির টাকাটাও উদ্ধার করতে পেরেছি ত্রিশ হাজার টাকা এবং ঘটনায় ব্যবহৃত তিনটি অস্ত্র আমরা উদ্ধার করতে পারছি আপনারা মোটামুটি বারো ঘন্টার মধ্যে তো মোটামুটি উদ্ধার মোটামুটি বারো ঘন্টার ভিতরে আপনি বলতে চান যে সবাই আমরা পরিবারের মতো কাজ করলে এইগুলা বেশি সহজ হয় আমি ধন্যবাদ জানাচ্ছি আমি সিলেটের আমাদের মাননীয় ডিআইজি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি হবিগঞ্জের এসপি মহোদয় আমাদের আক্তার আক্তার সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ওসি হিল্লুল রায় উনি অত্যন্ত ভালো কাজ করতেছেন শুনেন রাজনৈতিকভাবে বেশি খুব বেশি প্রভাব প্রভাব না দিলে সাধারণত কোনো অপরাধ পুলিশ পারে না এরকম কোনো জিনিস নাই আমার একটা বিশ্বাস যে এইবার আমার এলাকা থেকে আমি বুঝতেছি যে তারা চাইলে অনেক কিছু পারেন এবং আমরা যদি একটু উৎসাহ দিই ওনাদেরকে ওনারা অনেক ভালো কাজ করতে পারেন আমি কিন্তু এমপি হয়ে অনেক বড় অফিসার কিছু হই নাই আমার কাছে মনে হয়েছে যে আমি একজন খাদেম সবাইকে নিয়ে আমার কাজ করা আমার দায়িত্বের মধ্যে পড়ে এবং আপনি দেখেন ডিপার্টমেন্টের পুলিশ বলেন বা যে কোনো প্রশাসনের লোক কোনো অন্যায় করলে যেভাবে আমরা কথা বলি ওনারা যখন ভালো কাজ করেন তাও আমাদের কথা বলা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে আর আমি আমার মাধবপুর সোনারঘাটের মানুষকে একটা কথা বলতে চাই প্লিজ কোনো ধরনের অন্যায় করবেন না এই ধরনের হত্যাকাণ্ড আমাদের এলাকাকে আরও বেশি বিব্রত করে আমাদেরকে আমাদেরকে আমরা যে কষ্ট করে দিনে দিনে একটু একটু করে আমরা ইজ্জত সম্মান বাড়ানোর চেষ্টা করতেছি এইগুলো থেকে আমাদেরকে নিচের দিকে ধাবিত করে আপনারা প্লিজ করবেন না আমাকে কিছু সময় দেন আমরা সুন্দর একটা সমাজ ব্যবস্থা চালু করতে চাই আবারও আবার মাদকের আর একটা কথা বলতে চাই মাদক থেকে বেরোয় আসতে হবে আমাদের পুলিশ ডিপার্টমেন্ট এবং বিভিন্ন ডিপার্টমেন্ট কাজ করতেছেন আপনারা বিকল্প পেশায় চলে যান প্লিজ সমাজটা নষ্ট করবেন না আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন থ্যাংক ইউ থ্যাংক ইউ